আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দরা, আজকে আমি এসেছি একজন উদ্যোক্তার বাগানে। উদ্যোক্তার নাম হচ্ছে মোহাম্মদ রাসেল আহমেদ। উনি এখানে শাহী পেঁপের বাগান করেছেন। আপনারা দেখতেই পাচ্ছেন উদ্যোক্তার গাছগুলোর কি অবস্থা। আসলে এই শাহী পেঁপের জাতগুলো নিয়ে আমরা দীর্ঘদিন ধরে কাজ করছি। দেখুন, আমিও একটি গাছের পাশে দাঁড়িয়ে আছি। শুধু একটি গাছ না, আপনারা ভিডিওতে পর্যাপ্ত পরিমাণে আপনারা গাছ দেখতে পাচ্ছেন। আসলে এই শাহী পেঁপের জাতগুলো 2 থেকে 3 বছর অনায়াসে চাষ করা যায়। আসলে এই বাগানের ভিতরে অনেক গরম, আমি ঘেমে যাচ্ছি, সেটা বিষয় না। বিষয়টা হচ্ছে দেখুন, এখানে প্রত্যেকটি গাছের অবস্থা দেখুন, প্রত্যেকটি গাছ মনে হচ্ছে এক একটি প্রাণ। আসলে এই শাহী পেঁপের জাতে উদ্যোক্তা খুব বেশি পরিচর্যা করেনি। আপনারা অনেকেই দীর্ঘদিন ধরে পেঁপে চাষ করে আসছেন, কিন্তু কেউ সফল হতে পারছেন না। আপনাদের জন্য আমি নিয়ে এসেছি এই যে শাহী পেঁপের জাতটি। আপনারা শাহী পেঁপের ফলন আপনারা দেখতে পাচ্ছেন, এটির আসলে কিরকম ফলন হয় আপনারা দেখতে পাচ্ছেন। এখানে পেঁপের সাইজটি দেখতে পাচ্ছেন। এই পেঁপেটি তাও এখানে গাছে আছে, তাও 1.5 কেজি হবে এই পেঁপেটি। আসলে দেখুন, উদ্যোক্তা এখান থেকে পেঁপে সংগ্রহ করেছে। বৃষ্টি বাদলের জন্য গাছ একটু বড় হয়ে গিয়েছে, তাও উদ্যোক্তার এখানে যেরকম ফলন আছে মাশাআল্লাহ, এখানে খুব ভালো ফলন আছে। আমাদের কাছে আপনারা এই শাহী পেঁপের চারা পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শকবৃন্দরা, আপনারা আসলে মনে করবেন না যে একটি গাছের সামনে দাঁড়িয়ে আমি ভিডিও বানাচ্ছি, আসলে তা না। আপনারা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রতিটি গাছে একই ফলন। দেখুন, আমি যদি এখানে দাঁড়াই, দেখুন আসলে একই ফলন। আসলে এখানে দাঁড়িয়ে থেকে ভিডিও আমরা করছি, কারণ এখানে উদ্যোক্তা যেটি করেছে সেটি হচ্ছে এই দুই পেঁপের মাঝখানে হলুদ লাগিয়েছে, তার জন্য আমরা হেঁটে হেঁটে ভিডিও করতে পারছি না। সুপ্রিয় দর্শকবৃন্দরা, আমরা যদি এদিকে আসি, দেখুন এই যে এখানেও একই ফলন। আসলে এই উদ্যোক্তা করেছে কি, দুই পেঁপের মাঝখানে দেখুন এখানে হলুদ লাগিয়েছে, এই যে দেখুন এই যে হলুদ বের হচ্ছে। সুপ্রিয় দর্শকবৃন্দরা, আপনারা দেখুন এই গাছটি দেখুন, সেম ফলন। আসলে কোনো গাছেই ফলনের কোনো কমতি হয়নি। আপনারা যখন পেঁপে গাছ যখন এরকম হবে, এই দেখুন উদ্যোক্তা এখানকার পাতাগুলো ছেটে দিয়েছে এবং এখান থেকে অলরেডি 2-3 বার হারভেস্টিং করা হয়ে গিয়েছে। অনেকেই বলেন শাহী পেঁপে মিষ্টি হবে নাকি? শাহী পেঁপে পর্যাপ্ত মিষ্টি হবে এবং আপনারা নির্ভয়ে এটি চাষ করতে পারেন। এই দেখুন এই পাতাটি হলুদ হয়ে গেছে। হলুদ হয়ে যাওয়া মানে আমরা এই পাতাটি এভাবে আমরা ছিঁড়ে ফেলবো। সুপ্রিয় দর্শকবৃন্দরা, আপনারা দেখুন প্রতিটি গাছ একই ফলন দিয়ে যাচ্ছে। এই দেখুন আসলে মাঝখান দিয়ে হলুদ রোপণ করার কারণে এই দেখুন এখানে দুটি গাছ, দুটি গাছেই ফল। আপনারা দেখতে পাচ্ছেন ফলগুলো কত সুন্দর হয়েছে। এই দেখুন এখানে উদ্যোক্তা আলু লাগিয়েছিল এবং আলু লাগানোর পরবর্তী সময়ে উদ্যোক্তা আলু তুলে ফেলার পর এই গাছটি লেট হয়ে গিয়েছে লাগাতে, তাই একটু লেটে ফল এসেছে। এই দেখুন অনেকেই বলেন যে শাহী পেঁপে পুরুষের সংখ্যা বেশি হয়। দেখুন এখানে উদ্যোক্তা দুটি গাছ লাগিয়েছে, দুটি হয়েছে মহিলা গাছ। দেখুন একটি জায়গায়ও, এখানে দেখুন একটি জায়গায়ও আপনার পুরুষ গাছ নেই। আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখুন গাছগুলো একবার দেখুন, কোনো পুরুষ গাছ নেই।
দেখতেই পাচ্ছেন সুপ্রিয় দর্শকবৃন্দরা, আসলে কি দেখাবো, একটি ভালো বাগানে আসলে দেখুন এই গাছের ফলগুলোর সাইজ দেখুন। এই দেখুন, এই ফলটি যদি আপনারা দেখুন, এই দেখুন এ পাশের ফল আরো বড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটি 2 কেজি হবে। এ পাশের ফল ওই সাইড থেকে ক্যামেরা দেখানো যাবে। এই ফলটি পাকতে পাকতে এই ফলের ওজন হয়ে যাবে 4 কেজি। আসলে শাহী পেঁপে এরকমই হয়ে থাকে। এই দেখুন ফলের গায়ে কোনো স্পট নেই, একদম তেলতেলা, একদম চকচকা। আপনারা প্রতিটি ফল আপনারা দেখতে পাচ্ছেন একদম তেলতেলা এবং চকচকা। এই যে এই ফলটি দেখতে পাচ্ছেন একদম তেলতেলা এবং চকচকা। সো সুপ্রিয় দর্শকবৃন্দরা, আপনারা এই শাহী পেঁপেটি নির্ভয়ে চাষ করতে পারেন। আমি আপনাদেরকে বলতে পারি যে অন্যান্য জাতের থেকে আপনাদের এই শাহী পেঁপে চাষ করলে ফলনটি বেশি হবে। এই দেখুন সুপ্রিয় দর্শকবৃন্দরা, এই গাছটি একবার দেখুন, এই গাছটি একবার দেখুন আপনারা, দেখুন কি ভয়ঙ্কর এই গাছটি। এই গাছ আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে এই গাছটি কিরকম ফলন দিতে পারে। এই গাছটি সর্বনিম্ন হলেও 120 থেকে 150 কেজি পর্যন্ত এই গাছটি ফলন দেবে। আমি আপনাদেরকে পরবর্তীতে উদ্যোক্তার রেজাল্ট নিয়ে আমি আপনাদেরকে জানাবো যে এই গাছটি আসলে কত কেজি ফলন দিয়েছে। শুধু এই গাছই নয়, উদ্যোক্তার বাগানে আরো এমন গাছ অহরহ আছে, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। সুপ্রিয় দর্শকবৃন্দরা, এই গাছটি উদ্যোক্তা রেখেছে পাকানোর জন্য এবং উদ্যোক্তা, আশা করি উদ্যোক্তা এই শাহী পেঁপে চাষ করে সফলতার দিকে যাচ্ছেন এবং শাহী পেঁপে আপনারা পাকিয়েও বিক্রি করতে পারবেন। ধন্যবাদ।